হিস্সা চাই। কিসের? পানির। আমাদের দীর্ঘদিনের সেই খরস্রোতা তিস্তা, বৈরালি মাছের সেই ঝোলের আজকেও আমাদের মুখে যাদের লাগিয়ে আছে, one of them I also here. এই তিস্তা আজকে মরুভূমিতে পরিণত হয়েছে। যে সময় পানির প্রয়োজন নেই, আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আবার যখন আমার পানি প্রয়োজন, তখন শুধু বালু আর বালু, ধুধু বালু।
ভারতের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বার্তা দিতে চাই, মনে রাখবেন, বাংলাদেশে কিন্তু হাসিনা আর নাই। এ বাংলাদেশ এখন জেনজির বাংলাদেশ, হাসিনার বাংলাদেশ নাই। সেই 1976 সালে যেমন রাজশাহী থেকে মাওলানা ভাসানী ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিল, এবং আরেকটু পিছনে যেতে চাই, এই রাজশাহী থেকেই কিন্তু 1969-এর গণ অভ্যুত্থান আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শামসুজ্জোহা স্যার শহীদ হওয়ার পর থেকে শুরু হয়েছিল। সেই নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জিকে বলতে চাই, আপনারা যদি আমাদের ন্যায্য হিস্সা বুঝে না দেন, আমরা কিন্তু সেই একে একে সকলে লুৎফুজ্জামান বাবর হব। আপনারা কিন্তু সাবধান থাকবেন না। কিন্তু এ বাংলাদেশ জেনজির বাংলাদেশ, হাসিনার বাংলাদেশ নয়। আপনারা ভুলে যান, আপনারা বড় ভাই নয়, আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা আমাদের বন্ধু হয়ে থাকেন। যদি বড় ভাই স্বরূপ আচরণ করেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখে নেব।
পাওয়ার কথা। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই বাংলাদেশকে একটি ভারতের করদ রাজ্যে পরিণত করার জন্য যখন তারা দেখেছে একটি কৃষি প্রধান দেশ, যখন আমরা কৃষিতে আঘাত হানতে পারবো তাহলে আমরা আমাদের নিজেদের মতো করে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবো। ঠিক সেই জায়গা থেকে তারা রাজশাহী অঞ্চলের পদ্মায় টিপাইমুখী বাঁধ, তারা সিলেট অঞ্চলকে পানি শূন্য করার জন্য ফারাক্কা বাঁধ এবং উত্তরবঙ্গকে পানি শূন্য করার জন্য তিস্তা বাঁধ বিনির্মাণ করে। আমরা তারই ফল কিন্তু দেখছি যে তারা, আমরা যখন শুষ্ক মৌসুমে আমরা পানি পাই না, কিন্তু বর্ষা মৌসুমে সেই পানি দিয়েই আমার সেই কৃষির ক্ষতি হয়। আমার পশু পাখি থেকে শুরু করে গৃহপালিত পশু পাখি, ক্ষেত খামার থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা পানিতে ভেসে যায়, কিন্তু এর কোনো প্রতিকার হয় না। আমরা যদি খেয়াল করি যে বিশ্ব যে খাদ্য সংস্থা সেটির মতে শুধুমাত্র তিস্তার পানির সমবন্টন না থাকার কারণে প্রতি বছর 15 লক্ষ টন চাল কিন্তু আমরা উৎপাদন করতে ব্যর্থ হচ্ছি।